তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আর দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর মাঝে আমি দেখিয়ে দেবো যে আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কার্যক্রমটা কত দূর এগোলো আমাদের ক্লিন গাথার, এবং কি যে পিছনে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করতেছে তাদের মুখ থেকে আমি জেনে নেব যে আমাদের SRM ব্রিক্স ফিল্ডের ক্লিন সম্পূর্ণ গাঁথা কবে কমপ্লিট হবে এবং কি আমাদের আগামী কালকে কিন্তু কাঁচা ইটগুলো, যে কাঁচা ইটগুলো কাটা হচ্ছে খোলাতে, ওইগুলাই কিন্তু আগামীকালকে লোড করা হবে। আমি আগামীকালকের ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। অতি দ্রুত কিন্তু আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো নতুন ইটগুলো আপনারা পেতে যাচ্ছেন। তো আমি একটু তাদের মুখ থেকে জেনে নেব যে তাদের ক্লিন গাঁথার কাজটা কবে কমপ্লিট হবে। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু ক্লিনের ভেতরে এবং কি ক্লিনের বাইরে যেই কাজটা করা হচ্ছে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি আমাদের SRM ব্রিক্স ফিল্ডের ভিডিওগুলো দেই না, কারণ হচ্ছে যে আমাদের SRM ব্রিক্স ফিল্ডের শুধু ক্লিন গাঁথার এবং কি ক্লিনের ভেতরে কাজ চলতেছে। আর আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কোনো গত বছরে কিন্তু কোনো ইট নেই, ইট থাকলে কিন্তু অবশ্যই আমার ভিডিওর মাঝে দেখতে তো দেখতে পারছেন দর্শক বন্ধুরা, আমাদের SRM ব্রিক্স ফিল্ডের ক্লিন গাঁথা কিন্তু প্রায় শেষের দিকে। আর এখন কিন্তু শুধুমাত্র প্লাস্টার, বাইরের ওয়ালটা প্লাস্টার করা হচ্ছে। আর ভিতরের অবস্থাটা দেখিয়ে দেবো আপনাদের। ভিতরে কিন্তু শুধু কাদা দিয়ে লেপা হচ্ছে। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন, আমি একটু আমাদের মিস্ত্রি ভাইয়ের মুখ থেকে জেনে নেবো যে সম্পূর্ণ ক্লিন গাঁথতে আর কতদিন লাগবে এবং কি নতুন ইটটা আমরা কবে পেতে যাচ্ছি আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো ইট। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো ইনশাল্লাহ
একটু জোরে কওয়া লাগবে। ভালো। তো আমাদের SRM ব্রিক্স ফিল্ডে কাজ করতে কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
তো আমাদের SRM ব্রিক্স ফিল্ডের যেই কার্যক্রমের টাকা পয়সা আপনারা কীরকম ক্লিয়ার পাচ্ছেন?
ভালো ক্লিয়ার পাচ্ছি।
ভালোই।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমাদের SRM ব্রিক্স ফিল্ডের ভাই নতুন ইটটা কবে বের হতে পারে?
নতুন দিনে বিশেষের মতো বাড়াবি।
আর মাত্র বিশ দিন না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের কাঁচা ইটটা কবে লোড হবে ভাই?
আগামীকাল থেকে।
আগামীকাল থেকে আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কাঁচা ইটগুলো লোড হবে না?
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা শুনতে পারলেন, আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কাঁচা ইটগুলো কিন্তু আগামীকালকে লোড হবে। আর আগামীকালকের ভিডিওর মাঝে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেবো। ভাই, আমাদের SRM ব্রিক্স ফিল্ড আগে হচ্ছে আপনার গত সিজনে কি ভাটা ছিল এটা?
খড়ির বাটা, খড়ির বাটা।
আচ্ছা, খড়ির ভাটা। আর এখন কি হচ্ছে?
এখন কয়লা, কয়লাতে ইট পুরানো হবে।
এখন কয়লা হাওয়া ভাটা হচ্ছে না? আচ্ছা আচ্ছা, আমাদের SRM ব্রিক্স ফিল্ডের যখন খড়ির ভাটা ছিল দর্শক বন্ধুরা, খড়ির ভাটার ইট কিন্তু অসাধারণ ইট ছিল। আপনাদেরকে ভিডিওর মাঝে দেখাই দিছিলাম এবং কি আমরা যে ডেলিভারি করছিলাম ওইগুলো কিন্তু দেখাই দিছিলাম। আর এখন কিন্তু আমাদের SRM ব্রিক্স ফিল্ডের স্টকে এবং কি কোথাও কিন্তু আর কোনো ইট নেই, এক নং দুই নং এবং পিকেট একটা ইটও কিন্তু নেই। তো দর্শক বন্ধুরা, আমাদের SRM ব্রিক্স ফিল্ডের যারা কয়লায় পোড়ানো নতুন ইটগুলো ক্রয় করতে চান অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ইটভাটা থেকে ইট নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা এই যে মিস্ত্রি ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনতে পারলেন যে আমাদের আগামী আর মাত্র বিশ দিনের ভিতরে কিন্তু আমাদের SRM ব্রিক্স ফিল্ডের নতুন ইটগুলো বের হবে। তো অবশ্যই আপনারা যারা নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। মিস্ত্রি সাহেবের কথা শুনতে পারলেন আপনারা। তো অনেকেই আমাকে বলেন যে SRM ব্রিক্স ফিল্ডের আপনি কে হন এবং কি আপনার মানে ওইখানে কাজটা কি।
ওই ধরো তো ক্যামেরাটা, ধরে কত
তো বড় ভাই, আপনার মুখ থেকে আমাদের দর্শক বন্ধুর উদ্দেশ্যে আপনি একটা কথা জানাই দিবেন যে আমি যে আসলে এইসব ভিডিওগুলো বানাই বানাই আমি মাল সেল করি, তো আমার তো একটা উদ্দেশ্য থাকতে হবে যে আমি ভাটার লোক নাকি বাইরের লোক, আমি কে বলেন তো একটু?
ধরে কত না, আপনি ভাটার লোকে।
আমি ভাটার লোকই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি আমাদের এই যে দর্শক বন্ধুরা যারা মানে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আপনি কে, আপনাকে তো মানে যে আপনার পরিচয় কি, ঠিক আছে, আপনি ভাটাতে কি করেন, তো আপনি একটু বলে দেন যে ভাই আমাদের, আমি কিন্তু অনেককেই বলছি যে ভাই আমাদের এটা হচ্ছে আমার নিজের চাচার ভাটা, তো অনেকেই বিশ্বাস জানা, ভাই আপনি একটু বলেন,
না না ঠিকই আছে, নিজের চাচার ভাটাই।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই বিশ্বাস করতে পারেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের SRM ব্রিক্স ফিল্ডের ক্লিনের কার্যক্রম হচ্ছে। আর এনারা হচ্ছে বগুড়া থেকে আসছে দর্শক বন্ধুরা, বগুড়া থেকে কিন্তু আমাদের SRM ব্রিক্স ফিল্ডের উদ্দেশ্যে এসে কাজ করতেছে। আর দর্শক বন্ধুরা আপনারা এখন থেকে কিন্তু প্রতিনিয়ত আমাদের শুধুমাত্র SRM ব্রিক্স ফিল্ডের ভিডিওগুলো পাবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পারলেন আমাদের আজকের SRM ব্রিক্স ফিল্ডের যেই ক্লিনের কার্যক্রমটা কত দূরে এগোলো, অবশ্যই আপনাদেরকে আমি একটু ক্লিনের ভিতর থেকে দেখাই দিই, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আমাদের SRM ব্রিক্স ফিল্ডের ক্লিনের ভেতরে যেই ব্যাটারির ওয়ালটা মানে লেপা হচ্ছে মাটি দিয়ে। দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই দিই, এই যে দেখেন আগামীকালকে কিন্তু আমাদের দর্শক বন্ধুরা আগামীকালকে আমাদের SRM ব্রিক্স ফিল্ডের কাঁচা ইটগুলো লোড হবে। তো আগামীকালকের ভিডিওর মাঝে দেখতে পারবেন আমাদের কাঁচা ইটগুলো লোড করার প্রক্রিয়া দেখতে পারবেন। এই যে এইখান থেকে কিন্তু আমাদের কাঁচা ইটগুলো লোড শুরু হবে, এখান থেকে শুরু হয়ে আপনার এইদিকে যাবে। আর ওইদিকে ওই যে কাজ চলতেছে ওইগুলা ওয়ালগুলো উঠায় কিন্তু প্লাস্টার করতেছে দর্শক বন্ধুরা। তো এদিক দিয়ে সাজানোর পরে কিন্তু আমাদের এখান থেকে আগুন দেওয়া শুরু হবে। তো আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, প্রতিদিন আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের SRM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পুরানো ইটগুলো কবে বের হতে যাচ্ছে। তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা আমাদের আজকের SRM ব্রিক্স ফিল্ডের কার্যক্রমটা কত দূরে এগোলো। আর দর্শক বন্ধুরা আগামী কালকের ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।